আমারটা দিলে না দিলে না, আব্বারটাও বাইরে নিলা। বাঙালি বড়ই অদ্ভুত, কিছু দেখার পরও জিজ্ঞেস করে গ্রাম অঞ্চলে। সেদিন আমার বন্ধু কই আর কি করি, চোখ দিয়ে মতো ট্রাই করতেছি।
তরুণ প্রজন্ম আমাদের এখন আমরা বলছি যে বিভিন্ন ডিভাইসে আক্রান্ত হয়ে যাচ্ছে, সৃজনশীলতাটা কমে যাচ্ছে অনেক সময়। সো আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে সৃজনশীলতা, একই সঙ্গে হচ্ছে তারা নিজেরা যাতে হাসতে পারে এবং মানুষকে হাসাতে পারে। মানুষকে হাসাতে হলে তার কমিউনিকেশনটা দরকার, মানুষ টু ম্যান টু ম্যান। এই যে মানুষের সঙ্গে মানুষের যে সংযোগ তৈরি হওয়াটা, এটির সবচেয়ে বড় উপাদান হচ্ছে আমরা মনে করি এই স্ট্যান্ড আপ কমেডি অন্যতম একটি শিল্প মাধ্যম, যেই শিল্প মাধ্যমের মধ্য দিয়ে একটি মানুষ আরেকটি মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারে এবং একই সঙ্গে যেটি হচ্ছে যে নিজে যেমন আনন্দ করতে পারবে, তেমনি অন্যকেও সেই আনন্দের ভাগিদার করতে পারবে। এই যে অন্যের ভিতরে যে আপনি আপনার আনন্দটা, হাসিটা যে ছড়িয়ে দিতে পারছেন, এটি হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আমরা আশা করি যে এখানে আমরা প্রায় সহস্রাধিক পাবো। আমরা এখন পর্যন্ত আমাদের প্রায় 200-300 রেজিস্ট্রেশন হয়ে গেছে, কিন্তু সারাদিন ব্যাপী চলবে আমাদের এই অডিশন এবং সহস্রাধিক আমরা পাবো। তো এর মধ্য দিয়ে আমরা আমাদের যেটা চেষ্টা থাকবে হচ্ছে কমপক্ষে আমরা 7 জনকে এখান থেকে নিয়ে যাওয়ার, এটা আমাদের একটা চেষ্টা। যদি না হয় আমরা যতটুকু চেষ্টা করব যে আরও 5 তো একদম আমরা 5 জনকে নিবই, 5 জনের সঙ্গে আরও 2-3 জন ওয়েটিংয়ে থাকবে, যারা মূল ইয়েটাতে বাছাই মধ্য দিয়ে তারা হয়তো চান্স পাবে মূল পর্বে অংশগ্রহণ। আমাদের এখানে বিচারক হিসেবে আছেন আমাদের মিরাক্কেল খ্যাত এবং আমাদের দেশের জনপ্রিয় স্ট্যান্ড আপ কমেডিয়ান ইশতিয়াক নাসির এবং হচ্ছে শাওন মজুমদার, এবং একই সঙ্গে আমাদের বাংলাদেশের যে চলচ্চিত্র এবং টিভি অঙ্গনের আমাদের মঞ্চের অত্যন্ত পরিচিত মুখ সুষমা সরকার।